আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব যে ছোট্ট আমলের মাধ্যমে তার মনে পৌঁছে যাবে আপনার মনের কথা। ছোট আমল সরাসরি কোরআনের আয়াতের মাধ্যমে, ছোট্ট একটা আমলের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি চান, কোনো কিছুই কিন্তু অস্পষ্ট থাকে না, কোনো কিছুই অপরিপূর্ণ থাকে না। আল্লাহ তাআলা চাইলে সবই সম্ভব। তো এমনই কিছু আল্লাহ পাকের কালাম থেকে কোরআনের আয়াতের মাধ্যমে, কারো বানানো ওজিফা নয়, সরাসরি আল্লাহর কোরআনের আয়াত থেকে এমনই একটা দোয়া আজকে এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। আলোচনা বুঝতে শেষ পর্যন্ত শুনতে হবে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি প্রত্যেক ভিডিওতে বলে দেই, ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডির লিঙ্ক আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই। অনেকে আমার বিভিন্ন ভিডিও দিয়ে প্রচার করে যে আমি হুজুর আদৌ না, সাবধান, আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, আমার সাথে যোগাযোগের দরকার নাই। আমি যেই নিয়মগুলা দিচ্ছি আমার ভিডিওগুলো দেখে, ইউটিউব দেখে নিজে অনুসরণ করেন, তাইলেই কিন্তু হয়ে যায়। তাছাড়া ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু আমার আরেকটা চ্যানেলও আসবে, হাফসা বিনতে জুবায়ের। ওখানে ক্লিক করে আমার চ্যানেল থেকে ওখান থেকেও বিভিন্ন আমল আপনি করতে পারেন। ওটা আমার মেয়ের নামে ক্রিয়েট করা, আপনি ওটা দেখেও আমল করতে পারেন। ইনশাআল্লাহ আপনি উপকৃত হবেন। আল্লাহর কোরআনের আয়াত দলিল সহ আমি আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করছি। আল্লাহ তাআলা এত সহজ করে দিয়েছেন বান্দার জন্য যে তার মনের মধ্যে পৌঁছে যাবে আপনার মনের কথা। এত সহজ করেছেন, কিন্তু বান্দারা নিয়ম জানে, সঠিক নিয়ম না জানার কারণে কিন্তু কাজ হয় না। নিয়ম তো অনেকেই জানে, সঠিক নিয়ম জানে না। তো তাদের জন্য হচ্ছে আজকে কিছু সঠিক নিয়ম জানাবো। তার আগে বলে দিচ্ছি, যারা এই আমলটা করবেন আপনাকে আমলটা টানা 7 দিন করতে হবে, 7 দিন। আর যারা আগেও এই আমলটা করেছেন তারা একদিন করবেন। যারা একেবারেই নতুন, আগে এই আমলটা কখনো করেননি, তারা 27 দিন করবেন অথবা 21 দিন করবেন। এক একজনের এক একটা মেয়াদ। তো আপনাকে প্রত্যেক দিনই রাত্রেবেলা ঘুম থেকে উঠতে হবে, গোসল করতে হবে, ছেলে হোক আর মেয়ে হোক, দুরাকাত নামাজ পড়তে হবে, নফল নামাজ পড়ার পরে আপনাকে ছেলে হোক মেয়ে হোক আতর মেখে নামাজ পড়তে হবে। আতর, যে কোনো ফ্লেভারের আতর দিয়ে নামাজ পড়বেন। 2 রাকাত নামাজ সালাতুল হাজত। এবং ওই জায়নামাজের মধ্যে বসেই কাবার দিকে ফিরে, কাবা শরীফের দিকে তাকিয়ে সে 100 বার দুরূদ শরীফ পাঠ করবে, 100 বার আস্তাগফিরুল্লাহ পাঠ করবে এবং 100 বার আমি যেই আয়াতটা বলবো সেই আয়াতটা পাঠ করবে। আমি আয়াতটা উচ্চারণ সহ এখানে লিখে দেখাবো ইনশাআল্লাহ, বাংলা উচ্চারণ সহ। এই আমলটা কোনো ব্যক্তি যদি করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মনের মানুষকে সে কাছে পাবে, তার মনের কথা অন্য জনের কাছে পৌঁছায়া দিবেন আল্লাহ তাআলা। আল্লাহর কাছে অসম্ভব কিছুই না। বৈধ উদ্দেশ্য যদি থেকে থাকে আপনি আমলটা করবেন, অবৈধ হলে আমল করবেন না। আল্লাহ পাক যদি চান অবশ্যই কাজে আসবে, আল্লাহ পাকের রহম লাগবে এবং আপনারও খালেস দিল হতে হবে, নেক হৃদয় হতে হবে। উদ্দেশ্য যদি সৎ হয় আল্লাহ দিয়ে দিবেন। আল্লাহ তাআলা তো বান্দার জন্য সহজ করে দিয়েছেন। আল্লাহ তাআলা তো চান না যে বান্দা ঘুরুক, আল্লাহ চান বান্দা সহজ হোক, বান্দা আমল করুক। এখন বলবেন আমি তো কত ডাকলাম হচ্ছে না। আল্লাহ চাচ্ছেন, আপনার ডাক আল্লাহ পছন্দ করছেন। আপনি যে বারবার ডাকতেছেন, আপনি যে দ্বিতীয়বার ডাকলেন, আল্লাহ যদি আপনার আগেরটা কবুল না করতো, দ্বিতীয়বার আপনাকে আল্লাহ আবার ডাকার সুযোগ দিত না। এই জন্য আপনি বেশি বেশি ডাকতেছেন, কবুল হচ্ছেন না, আল্লাহ আপনার ডাককে পছন্দ করছেন, আপনি হতাশ হবেন না। তাছাড়া আমরা যখন মুসলিম হয়েছি, ওয়াল কদরি খৈরিহি ওয়া শাররিহি ইমানে মুফাসসলের মধ্যে এসেছে, আমরা ভালো মন্দের তাকদীরের উপর ঈমান আনলাম। এই ঈমান যদি আপনার মধ্যে না থাকে আপনার কোনো দোয়াই কবুল হবে না। এবং আল্লাহর উপর দৃঢ় আস্থা রাখতে হবে। কখনো আফসোসের মতো, নৈরাশ হওয়ার মতো কোনো কথা বলা যাবে না যে আল্লাহ কত মানুষকে দিল, আমারে কেন দেয় না, আল্লাহ কি আসলেই কবুল করে না, আমলগুলা কি ফাউল, এই কথাগুলা কখনো মনের মধ্যেও চিন্তা আনা যাবে না। আচ্ছা, সেই দোয়াটা কি, কোরআনের আয়াতটা কি? কোরআনের সেই আয়াতটা আমি আপনাদের সাথে এই মুহূর্তে দেখিয়ে দিচ্ছি বাংলা উচ্চারণ সহ। আমি কিতাব থেকে, মানে শর্টকাটে যেটা আমরা পারবো, আরবি কিতাব সবাই পারেন না, বোঝেন না, এই জন্য আমি শর্টকাটে নিচে লিখিত একটা বাংলা কিতাবও আপনাদেরকে দেখাচ্ছি। কিন্তু এখানে দেখেন, মোহাব্বত সৃষ্টি হওয়ার তদবির, ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু আজিল্লাতিন আলাল মুমিনিনা আইজ্জাতিন আলাল কাফিরিন, সূরা মায়েদা আয়াত নাম্বার 54। এই আয়াতটি পড়ে চিনি বা অন্য কিছু মিষ্টি জাতীয় জিনিসের উপর ফু দিয়ে খাওয়াতে হবে। যদি খাওয়াতে না পারেন, সে দূরে থাকে, মনের কথা পৌঁছে দিতে চান, তাহলে ওই যে রাত্রেবেলা দুই রাকাত করে নামাজ পড়ে, ওই আগেও তো আমি বললাম যে একেবারে নতুন আমলটা স্টার্ট করছেন সে একটু বেশি করবেন, যে আগেও করেছেন, যখন করতে করতে আপনি এই আমল করতে করতে আপনার জন্য পুরাতন হয়ে যাবে, প্রত্যেকটা আমলের পিছনে কিছু মুআক্কেল ফেরেশতা থাকে, যেই ফেরেশতাগুলা এই কাজ হওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে সুপারিশ করে। প্রত্যেকটা এখানে হরফের পিছনে এক একটা করে ফেরেশতা নিযুক্ত আছে। তো এই জন্য যখন আপনি করবেন ফেরেশতাগুলো আপনার হয়ে যাবে, তখন কিন্তু অল্প পড়লেই কয়েকদিনে কাজ হয়ে যাবে। কিন্তু যখন নতুন নতুন আপনি আমলটা করছেন, আপনি তো আর চিনি পরে খাওয়াতে পারছেন না, দূরে ওই যে দূরে থাকলে রাত্রেবেলা উঠে গোসল করে পাক পবিত্র হয়ে শরীরে আতর মেখে আপনি এই আমলটা করেন, দেখেন আপনার মনের কথা পৌঁছে যাবে তার কাছে, তার মনের কথা আপনার কাছে চলে আসবে। এটা কোনো গল্প কাহিনী নয়। সূরা মায়েদা আয়াত নাম্বার 54, এখানে ভালোবাসার কথাই উল্লেখ করা হয়েছে। আপনার যদি বিশ্বাস না হয় আসলে এখানে ভালোবাসার কোনো কথা আছে কি না এই আয়াতের মধ্যে, নাকি মিথ্যা বলা হচ্ছে, সবার হাতে স্মার্টফোন আছে। সূরা মায়েদা আয়াত নাম্বার 54 বাংলা উচ্চারণ এবং তাফসির, আপনি এটা লিখে গুগলে সার্চ করেন, দেখেন সবকিছু বিস্তারিত চলে আসতেছে। তো অনেকে বলবেন আমি উচ্চারণ বুঝি না, পারি না, তাদের জন্য আমি খুবই সহজে এখানে আমি খাতার মধ্যে লিখে দিচ্ছি, আপনারা দেখতে পারেন, খেয়াল করে দেখবেন। ইউ হিব্বু হুম, পরে হচ্ছে ওয়ায়ু, ওয়ায়ু হিব্বু নাহু, ইউহিব্বুহুম ওয়ায়ুহিব্বুনাহু, ইউহিব্বুহুম ওয়ায়ুহিব্বুনাহু। তারপর হচ্ছে আজিল্লাতিন, আজিল্লাতিন আলাল, আলাল মুমিনিনা, আজিল্লাতিন আলাল মুমিনিনা আইজ্জাতিন, এটা ফ কাফি অনেকে পারবেন না, তাদের জন্য আসলে বলা। ইউহিব্বুহুম ওয়ায়ুহিব্বুনাহু আজিল্লাতিন আলাল মুমিনিনা আইজ্জা বরিকা জয় জয়কার তস্কার তিতন আইজাতিন আলাল কাফিরিন। আমি দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার প্রত্যেকটা ভাই এবং বোনের নেক আশাকে পূরণ করে দেন, তাদের বৈধ উদ্দেশ্য হাসিল করে দেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।